একটা অইল তকবিনি ওলি, যেমন হযরতে মরিয়ম, মরিয়ম আলাইহাস সালাম ওলি আছলা না? না, কোরআন দ্বারা প্রমাণিত, হাদিস দি নায়, কোরআন দিয়া প্রমাণিত। আপনার কাতই দলিল, কোরআনের দলিল, কাতই দলিল, নসে কোরআন দ্বারা প্রমাণিত হযরতে মরিয়ম আলাইহাস সালাতু ওয়াস সালাম আল্লাহর ওলি আছলা, আল্লাহর ওলি আছলা। তান পীর কে? কুন পীরে ফিরাকি দিছলা? না, না, ডাইরেক্ট আল্লায় ওলায়তি দিছে। হযরতে মরিয়ম আলাইহাস সালাতু ওয়াস সালামর কেরামতর মধ্যে পয়লা কেরামত, ওলি না অইলে কেরামত জাহির অয় না। ওলির থাকি কেরামত জাহির অইয়া থাকে। হযরতে মরিয়ম আলাইহাস সালাতু ওয়াস সালামর পয়লাকুর কেরামত অইয়া থাকলো গি কি? বুলেন তে আপনার সামনর মাঝে বেমৌসুমি ফল। হযরত জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর ঘরর খাদিম, তালা মারিয়া আইন। গিয়া পাইন মরিয়মর সামনে নিত্য নতুন বেমৌসুমি ফল, যেটার মৌসুম চলের না, 6 মাস আগে শেষ অইছে, এখনো ফল সামনে আছে। তখন হযরতে ঈসা জাকারিয়া আলাইহিস সালাম চিন্তিত অওয়ার কথা নি না? না, চিন্তার মাঝে পড়লা। পড়িয়া ফরমাইলা, "ইয়া মারিয়ামু আন্না লাকি হাজা?" মরিয়ম, ইতা কান্তাই পাইলায়? ও মরিয়ম, কারে মাতাইতরা, কতদিনর মানুষ? কতদিনর বয়স হযরতে মরিয়মর? এখনো হযরতে মরিয়ম যত সামান্য দায় 2-4 দিনর বয়স মাত্র। হযরতে মরিয়মর সম্মুখে আনুকা আনুকা বেমৌসুমি ফল। দেখি আশ্চর্য অওয়ার কথা নায়নি, দরজা মারলাম আমি, যে ঘরর মাঝে পিঁপড়া হামানি পর্যন্ত কঠিন অয়, ইনো হামাইলো কে আর ফল দিল কে? যার কারণে হযরতে জাকারিয়া আশ্চর্য অইয়া জিজ্ঞাসা করইন, "ইয়া মারিয়ামু আন্না লাকি হাজা?" ইতা কান্তাই পাইলায়? হযরতে মরিয়মে আপনার দেখো এক কেরামত অইয়া থাকলো ফল পাওয়া, ফসল পাওয়া, বেমৌসুমি ফসল পাওয়া। দ্বিতীয় কেরামত অইয়া থাকলো 2-3 দিনর বাচ্চায় মাতে না, অল্প বয়সর বাচ্চায় মাতে না। হযরতে মরিয়মে আপনার মাতি লাইলা, প্রশ্ন বুঝলা, উত্তর দিলা। ছোট বাচ্চায় যদি কুনু সময় বড় 2 বছরর বাচ্চায় হা না কয়, তবে এইগুরে প্রশ্ন করলে উত্তর দিতো পারেনি? না। উত্তর, নয়া মাত ফুটছে, বাচ্চায় উত্তর দিতো পারে প্রশ্ন করলে? না, পারে না। হযরতে মরিয়ম জীবনর প্রথম কথা জাকারিয়া আলাইহিস সালামে ফরমাইরা, "মরিয়ম, তা কই থাকি পাইলা, ইটা কই থাকি আইলো?" বলে, "হুয়া মিন ইনদিল্লাহ, এটা আল্লাহর পক্ষ থাকি।" কান থাকি? আল্লাহর পক্ষ থাকি। না শয়তানর, না ফিরিস্তা, না কুনু জাদুকুরর? না, না, না। কান থাকি? হুয়া মিন ইনদিল্লাহ, এটা আল্লাহর পক্ষ থাকি। আবার লগে লগে ফরমাইরা, "ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব।"
নিশ্চয় আল্লায় যারে চায় কুনু হিসাব নে না, বেলা হিসাব রিজেক দান ফরমায়। হযরতে মরিয়ম আলাইহা সালাতু ওয়াসসালাম তাইলে প্রমাণ অইয়া থাকলো আপনার আল্লাহর ওলিতে ই কেরামত অয়। মরিয়ম ওলি আছলা প্রমাণর, মরিয়ম ওলি, আল্লাহর ওলি। ছাড়াও কোরআন থাকি হরিয়াই হযরতে রাবিয়ায়ে বসরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, বসরার আল্লাহর আশিক মহিলা যিনি অইয়া থাকলা হযরতে রাবিয়ায়ে বসরিয়া, ওই বসরার সেই আল্লাহর আশিক বান্দি, আপনার কি বিশ্বর সুন্নি উলামা একমত হযরতে রাবিয়া একজন আল্লাহর ওলি আছলা, ওলি আছলা। হযরতে রাবিয়া বসরিয়া আল্লাহর ওলি আছলা, অগণিত কেরামত তান আছে। আপনার পৃথিবীর এমন কুনু ওলি নাই, বিশেষ করিয়া শরীয়ত নিয়া যেলা যারা চলছে, কমি বেশি তারার থাকি আধ্যাত্মিকতা, মাঝে মধ্যে আপনার কি বলে ওলায়ত সাবিত অওয়ার লাগি তাদের তাই আপনার কি বলে কেরামত অইছে। হয়তো কেউ কেরামত জাহির করছে না, কেউরর কেরামত জাহির অইগেছে গিয়া, সারাসার করছে না, টুকটাক টুকটাক। হযরত বড়পীর মহিউদ্দিন আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহির অগণিত কেরামত অকল আপনারার সামনে তা আমি প্রমাণ করবার লাগি চাইয়ার না। শাইরে ফরমাইরা আপনার কি, তুমি গৌসে সামদানি, তুমি মাহবুবে সুবহানি। হযরত বড়পীর রহমতুল্লাহি তাআলা আলাইহির নিয়ত আপনার শান গাইছইন শাইরে, তুমি কত মুর্দা তনে জিন্দা করি পড়াইছো কলিমা, তুমি গাছের সকল পাতায় পাতায় দেখাইছো ইসমে আজম নাম ইয়া গৌসুল আজম, আমি তোমার কমিনা গুলাম, তোমার মোবারক জনাবে জানাই হাজারো সালাম। তোমার অপূর্ব মহিমা, তোমার গুণেরও নাই সীমা, কত মুর্দা তনে জিন্দা করি পড়াইছো কলিমা। তুমি গাছের সকল পাতায় পাতায় দেখাইলা ইসমে আজম নাম ইয়া গৌসুল আজম, আমি তোমার কমিনা গুলাম, তোমার মোবারক জনাবে বেজি দুরুদ ও সালাম। পুরা দুরূদ পড়ে, আল্লাহুম্মা। ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।
মাওলানা মুহাম্মদ। এবার আমার মূল প্রসঙ্গে পৌঁছি যায়, আতারে ফাতারে আলোচনার দরকার নাই, সঠিক বিষয় যেটা দেব আপনার সামনে তুলিয়া ধরতাম চাই। মানুষ জীবন শেষ অইগেলে তার নাম অইয়া থাকে মুর্দা, হে তাই মরা অইযায়, তার নাম মরা। মরারে কেউ স্মরণ করে না। এমন জীবন তুমি করিবে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। শাইরে কবি গাইছে, দেখইন আল্লাহর ওলি যারা জমিনর মধ্যে অইছে, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে আমার মতো তারেও মরণ দিছে, জীবন দিছে, মরণও দিছে। আমি মরলে কুকুর মরছে, কেউ কান্দা লয় না, ইয়াদ করে না। আমার ইসালে সওয়াবও নাই, আমার জন্য উরুসও নাই, ইসালে সওয়াবও নাই। দেশের আপনার পাশে সুসম্পর্কিত কোনো মানুষও আমার কবর জিয়ারতর জন্য আপনার কান্দাত নাই। আল্লাহওয়ালারে আল্লাহরে রাজি করিয়া জমিন তাই বিদায় অইয়া গেছে। তার মরণর খবর পাওয়া মাত্র আপনার দেশ প্রবাস তাই মানুষ জমিয়া হাজার হাজার মানুষ একত্রিত অইয়া কাফন দফন করছে। আমি মরলে কবরর উপরে মাটি দেরা মানু নাই, পায়ে জুকে ধরিলিব, বারসাতের মৌসুম, এই পায়ে মাটি আপনার পানি লাগি যিব, কাপড় নষ্ট অইযিব, আগলা উবাইয়া আপনার কি বলে জনাজা করিয়া বিদায় নিছে। আর আল্লাহওয়ালা অকল মরণর বাদে এক মুষ্টি মাটি দেওয়ার লাগি তার সমর্থক আপনার কি জান সবিলাইছে। তা অইলে বুঝো, হে আল্লাহর বন্দেগান, শাইরে ফরমাইছলা, এমন জীবন তুমি করিবে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। শাইরর কবির কবিতার উপরে লক্ষ্য করো, যারা আল্লাহরে রাজি করিয়া ওলায়ত স্বীকৃতি পাইয়া ওলি অইয়া জমিন তাই বিদায় পায়, তার জনাজার মাঝে পয়লা মানষর সমাগম বেশ অইযায়। ছেলে কান্দে, মেয়ে কান্দে, ভাইয়ে কান্দে, বইনে কান্দে, রক্তর সম্পর্ক নাই, তসউফর সম্পর্ক শরীয়ত মারিফত চিনাইছে। তাই আপনার মুরিদান মুরিদ বা শিষ্য সে নিজে আইয়া কি বলে আওলাদের মতো কান্দে। গাছপালা, তরুলতা, কীট পতঙ্গ কান্দে। সবাই মরণ আপনার কি জনাজার সাথে দফন করিয়া উপরে মাটি দিত চায়, মাটি দিয়া শেষ নাই। সময় সুযোগে নিজর পীরর রওজা জিয়ারত করবার লাগি সময় সুযোগে নির্ধারিত টাইম করিয়া রুটিন করি জিয়ারতর মধ্যে আয়। বরস 2 বছরে যখন পারে আপনার কি বলে মিল মিলাওত করিয়া পীরের ভক্ত অনুসারী অকলরে জমাইয়া ইসালে সওয়াব বা উরুসের মহফিল নাম দিয়া পীর সাবর দরজাত বুলন্দির জন্য আপনার সারা মুরিদানে চক্ষের জল ফালাইয়া একদিকে অর্থ ব্যয় করলা, অপরদিকে চক্ষের জল ফালাইলা। আর আল্লাহর গেছে খালি কইলা, "ও আল্লাহ, আমরার পীরর দরজারে বাড়াইয়া দেও, আর আমরার পীর সাবর তওয়াজ্জু আমরার দিকে করিয়া, পীর সাবর বাতাইল রাস্তায় চালাইয়া আমরারেও তুমার সঠিক বন্দা গুলাম বনার তৌফিক দেও।" কান্দিলাইন না, না?